প্রান্তিক মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ দশম শ্রেণী মণ্ডল বসু এই বইটার চ্যাপ্টার ওয়ান জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব প্রশ্নমান টু। প্রথম প্রশ্ন, হরমোন কি? উত্তর, এটা দু হাজার তেইশের এই বইটা থেকে দেখাবো, সাঁতরা বসুর বইটা থেকে, এখানে ভালো করে দেওয়া আছে। পেজ নম্বর সাত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, হরমোনকে রাসায়নিক সমন্বয়ক সাধক বলে কেন? এটাও দু হাজার তেইশের পুরনো বইটা থেকে দেখাবো, সাঁতরা বসুর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলে? উত্তর, পেজ নম্বর ষোলো, এটা মণ্ডল বসুর এই বইটা থেকেই, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝো? উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর, পেজ নম্বর পঁচিশ, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত লিখে এখান থেকে একটা বৈশিষ্ট্য বা দুটো বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন, এর সঙ্গে একটা উদাহরণ দিয়ে দিবে, চোখের সামনে হঠাৎ কিছু এলে চোখ বন্ধ হয়ে যাওয়া, প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, হাঁচি ও কাশি প্রতিবর্ত দুটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। উত্তর, পেজ নম্বর সাতাশ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর, উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা প্রস্তুত করো। উত্তর পেজ নম্বর আট, আট পেজে শুধু পয়েন্টগুলো লিখে দেবে। অগ্রস্থ প্রকটতা, কোষের বিভাজন, কোষের আয়তন বৃদ্ধি, পারলে এর সঙ্গে একটা করে লাইন লিখে দিলে ভালো হয়। আয়তন বৃদ্ধি, এটাও এক লাইন লিখে দেবো এখান থেকে। মূলের সৃষ্টি ও বৃদ্ধি আর ট্রপিক চলন নিয়ন্ত্রণ, এই চারটেই লিখে দেবে, যেহেতু টু মার্ক আছে, চারটে এক লাইন করে লিখে দেবে একটু করে। নেক্সট প্রশ্ন সাত নম্বর, জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে? উত্তর পেজ নম্বর নয়, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে এই পর্যন্ত লিখবে, আর পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি এটা লিখে দেবে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন আট নম্বর, হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার ওপর থাইরক্সিন হরমোনের একটি করে প্রভাব লেখো। উত্তর পেজ নম্বর পনেরো, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত দুই নম্বর পয়েন্ট আর চার নম্বর পয়েন্ট লিখবে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন নয় নম্বর, নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনগুলি সহজাত ও কোনগুলি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো। সদ্যজাতের স্তনপানের ইচ্ছা, এটা হবে পেজ নম্বর ছাব্বিশ, জন্মের সঙ্গে সঙ্গে শিশুর স্তন্যপানের ইচ্ছা, এটা হবে জন্মগত বা সহজাত বা শর্তবিহীন প্রতিবর্ত ক্রিয়া।
এটা সহজাত লিখবে। সাইকেল চালানো, এটা হবে সাইকেল চালানো, এটা হবে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। কবিতা আবৃত্তি করা, কবিতা মুখস্থ বলা আবৃত্তি করা একই, এটা হবে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। হাঁচি কাশি এগুলো জন্মগত। দশ নম্বর, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ ছকের মাধ্যমে দেখাও। উত্তর পেজ নম্বর উনিশ, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, কোনো একজন মানুষ দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস ভালোভাবে দেখতে পান না, এরকম সমস্যার কারণ ও প্রতিকার কি কি হতে পারে তা অনুমান করে লেখো। উত্তর পেজ নম্বর তিরিশ, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, তাহলে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, নিচের পেশিগুলির সংকোচনের ফলে কি কি ঘটনা ঘটে তা ব্যাখ্যা করো। ফ্লেক্সর পেশি, এক্সটেন্সর পেশি, অ্যাবডাক্টর পেশি আর রোটেটর পেশি, কি কি ঘটনা ঘটে দেখে না উত্তর। পেজ নম্বর পঁয়ত্রিশ, ফ্লেক্সর পেশির সংকোচনের ফলে লিখবে হাতের কোনোই ভাঁজ হয়। দুই নম্বর এক্সটেন্সর পেশি, এক্সটেন্সর পেশি সংকোচনের ফলে ভাঁজ করা হাত সোজা হয়। তিন নম্বর অ্যাবডাক্টর পেশি সংকোচনের ফলে হাতকে দেহাক্ষ থেকে দূরে সরে যেতে সাহায্য করে। নেক্সট রোটেটর পেশি সংকোচনের ফলে ঘাড়ের ঘূর্ণনে সাহায্য করে, এটা লিখবে, একটা করে লিখলেই হবে।
এটা লিখলেও লিখে দেবে, পাইরিফর্মিস ফিমারকে আবর্তিত হতে সাহায্য করে। তো এইটুকু লিখলেই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, নিম্নলিখিত ক্রিয়াগুলির সঙ্গে সংশ্লিষ্ট হরমোনগুলির নাম তালিকাভুক্ত করো। এ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, কোন হরমোন করে? দেখে নেব উত্তর। এটা ছায়ার বইটা থেকে দেখাবো, পেজ নম্বর ষোলো। এটা ইনসুলিন শর্কের মাত্রা শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে বা স্বাভাবিক রাখে। তাহলে প্রথমে উত্তর লিখবে ইনসুলিন। নেক্সট বি, থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান, এটা কোন হরমোন? দেখে নেব, এটাও ছায়ার বই থেকে দেখাবো। পেজ নম্বর চোদ্দ, থাইরয়েড নিঃসরণে উদ্দীপিত করে, এটা লিখবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচ। থাইরয়েড গ্রন্থিকে টি থ্রি এবং টি ফোর হরমোন সংশ্লেষ এবং নিঃসরণে উদ্দীপিত করে, তাই লিখবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচ। নেক্সট প্রশ্ন সি, স্ত্রীদেহে কর্পাস লুটিয়ামের বৃদ্ধি ও প্রজেস্টেরন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগানো, এটা কোন হরমোন? দেখে নেব উত্তর। এটা এই বইটাতেই চোদ্দ নম্বর পেজে এলএইচ হরমোন, কর্পাস লুটিয়াম গঠন আর প্রজেস্টেরন ক্ষরণ নিয়ন্ত্রণ, লিখবে L H, luteinizing hormone L H, L H লিখলেই হবে। নেক্সট প্রশ্ন ডি, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করে, এটা কোন হরমোন? দেখে নেব উত্তর। পেজ নম্বর ষোলো, রক্তচাপ বৃদ্ধি করে অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, বামনত্ব ও ডায়াবেটিস ইনসিপিডাস রোগের কারণ লেখো। উত্তর পেজ নম্বর সতেরো, বামনত্ব রোগের কারণ আর ডায়াবেটিস ইনসিপিডাস রোগের কারণ এইখান থেকে এই পর্যন্ত আর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, অ্যাক্সন ও ডেন্ডনের দুটি পার্থক্য লেখো। উত্তর, অ্যাক্সন আর ডেন্ডনের পার্থক্য এখান থেকে যে কোনো দুটি লিখে দেবে। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর, নিউরোগ্লিয়ার কাজগুলি লেখো। উত্তর, এটা প্রান্তিকের সাতরা বসুর বই থেকে দেখাবো। পেজ নম্বর তেইশ, নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়ার কাজ এখান থেকে এই পর্যন্ত। সতেরো নম্বর, স্নায়ু গ্রন্থি কি? উত্তর, পেজ নম্বর বাইশ, স্নায়ুগ্রন্থি। নেক্সট প্রশ্ন, আঠারো নম্বর, সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। উত্তর, পেজ নম্বর পঁচিশ, সুষুম্না কাণ্ডের কাজ, দুটি কাজ, তো এখান থেকে যে কোনো দুটি কাজ লিখে দেবে, এখানে চারটি কাজ দেওয়া আছে। উনিশ নম্বর, অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর পার্থক্য লেখো। উত্তর, অন্তর্বাহী আর বহির্বাহী স্নায়ুর পার্থক্য। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর, উপযোজন বলতে কি বোঝো? উত্তর, পেজ নম্বর উনতিরিশ। নেক্সট প্রশ্ন, একুশ নম্বর, মাছের সন্তরণে মায়োটম পেশির ভূমিকা কি? উত্তর, পেজ নম্বর তেত্রিশ, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর, গমনের দুটি চালিকা শক্তি লেখো। উত্তর, পেজ নম্বর একত্রিশ, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।